Hello friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। কদিন আগেই চলে এসেছিলো একটা নিমন্ত্রণপত্র, দেখো এটা আমার বরমশাই নিয়ে এসেছিলো। তো যেই দিনক্ষণ নির্ধারিত ছিল সেই দিনে আমরা বিকেল বিকেল হতে না হতেই রেডি সেডি হয়ে এবার চলো গো করি। কোথায় যাচ্ছি সেটা তো ক্রমশ প্রকাশ্য।
তো আজকে আমি একটা মামা।
শাড়ি পরেছিলাম, আর এই যে আমার সোনামা আর এই যে আমার সোনা বাবা সবাই রেডি হয়ে গেছে। তোমাদের দেবদাদা এখন জুতো পরতে ব্যস্ত। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে না সত্যি দেরি হয়ে যাবে কিন্তু।
হুম।
তো আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু কপালটা ভালো যে বিকেলবেলাটা বেশ সুন্দর ওয়েদার আছে, একটুও বৃষ্টি হচ্ছে না। চিন্তায় ছিলাম সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে কি করে যাব। যদিও বৃষ্টি হলেই আজকে আসতেই হতো, যেন তেন প্রকারেণ আসতেই হতো। তো দেখো আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি।
নাম বন্ধ করছি।
আর এটা কোথায় বলো তো? ইছাপুর রাইফেল ফ্যাক্টরি, মানে আমার বর মশাইয়ের ভেতর সাইডে তো যাওয়ার ওর এখনো সুযোগ হয়নি, আর কোনোদিন হবেও না, কারণ ইনসাইডে ঢোকার কারোর পারমিশন নেই।
অফিসের ভেতর। চলো চলো।
কিন্তু বাইরের গেটটা এত সুন্দর করে সাজানো, আমার না ভীষণ ভালো লাগে। তো যখনই আসি একটু ভিডিও করে নিই। আর ফাইনালি আমরা চলে যাচ্ছি। আর এই যে এটা এখানে হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট, এখন অফিসিয়াল কোনো ট্রেনিং হয় তো এখান থেকেই শুরু হয়।
যখন
তো আগে আগে যাচ্ছি আর আমি পেছন পেছন সব শুনতে শুনতে যাচ্ছি আর একটু ভিডিও করছি। তো হাঁটতে হাঁটতে ফাইনালি চলে এসেছি আমাদের একদম নির্দিষ্ট স্থানে, মেধা সম্মান উৎসব। তো চলো এখানে গেট দিয়ে ফাইনালি আমরা ইন করলাম। আর এটা হচ্ছে অডিটোরিয়াম, যেখানে একটা অনুষ্ঠান হতে চলছে। তো চলো ফাইনালি তোমাদের বলেই দিই, অফিসে মানে রাইফেল ফ্যাক্টরির একটা নিয়ম আছে, যারা এখানে এমপ্লয় তাদের বাচ্চারা যারা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের আপ যারা নাম্বার পেয়েছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো মাম্মাম হচ্ছে মাধ্যমিকেও পেয়েছিল, আর এবার উচ্চ মাধ্যমিকেও পাস আউট করেছে, তো উচ্চ মাধ্যমিকেও পেয়েছে। তো সোনামা দুবারই খুব ভালো রেজাল্ট করেছে, আমরা ভীষণ খুশি ওর রেজাল্টে। আর এখানে হচ্ছে ওর বাবার অফিস থেকে আজকে পুরস্কার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর করে welcome জানানো হচ্ছে। তো খুব সুন্দর করে welcome ডেস্কটাও সাজানো হয়েছে। আর এখানে কি সুন্দর একটা ব্যাচ পরিয়ে দিল, বাহ কি দারুণ, গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনাও জানানো হলো। তো এই সাইডে রয়েছে যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদের সাইড। তো মাম্মাম এই সাইডে ঢুকে গেল, ওদের হচ্ছে সিট নাম্বার আছে, তো ওরা ওদের নির্দিষ্ট সিটে বসে পড়েছে। আর চলো এবার এই সাইড থেকে আমরা আমাদের জায়গায় গিয়ে বসি। দেখো পুরো হল ভর্তি লোকজন হয়ে গেছে, অসংখ্য লোক। তো ওই যে সামনে কয়েকটা সিট ফাঁকা আছে দেখতে পাচ্ছি, তোমাদের দেবদাদা গিয়ে আগে আগেই বসে পড়েছে, ওখানেই আমরাও গিয়ে বসে পড়ি।
তো কিছুক্ষণ বসে থাকার পরে চলে এসেছি বাইরের সাইডে, আর এখানে রয়েছে কফির ব্যবস্থা। তো ভাবলাম চলো একটু কফি খেয়ে নিই, বিকেলবেলা তো চা কফি কিছু খাওয়া হয়নি বাড়ি থেকে আসার সময়। ফাইনালি কফিটা খেয়ে তারপর আবার চলে আসলাম ভেতর সাইডে। আর এখানে এখন হচ্ছে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো প্রথমে অফিসের জিএম এবং তার ওয়াইফ যারা এসেছেন, তারপর যারা president আছে, যারা ম্যানেজমেন্টের লোকজন আছে, সবাইকে এখানে সংবর্ধনা দেওয়া হবে এবং তারা কিছু বক্তৃতা দেবে।
धन्यवाद। मैं श्री विनोद कुमार ji, managing director, the R F C S limited से अनुरोध करूंगी कि वह हमारे विशेष अतिथि माननीय श्री अश्विनी कुमार सिंह महोदय, मुख्य महाप्रबंधक, राइफल फैक्ट्री इच्छापुर का फूलों से स्वागत करें।
এরপরে অনুষ্ঠানের মূল পর্বে চলে এসেছি, যেখানে award show শুরু হয়ে গেল।
Of Q C section. She has secured ninety-seven point two percent marks. Please come, Kusumi. She wants to be a good human being. সত্যি ভালো মানুষের বড় অভাব, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। মঞ্চে কুসুমি। Next, Kumari Abritti Mahapatra, daughter of Sri Arup Ratan Mahapatra of Assembly section, secured ninety-six point eight percent marks. She wants to be a doctor.
And wants to become a software engineer. Congratulations, dear. Moving on to I C S E class twelve, and our first student is Meghamitra Das, daughter of Bhakta Das, has scored ninety-nine point five percent and wants to become an I A S officer. Commendable marks.
State rank third. A big round of applause for Megha Mitra.
Congratulations, dear. Ayantoni De, daughter of Supriyo De of P R S section, has scored ninety-five point five percent and wants to become a computer engineer.
Sri Shamit Chatterjee, sorry, Kumari Shayani Acharjee, daughter of Sri Shamit Acharjee of Pistol section. Shayani has scored eighty-six point seven five percent marks. She wants to become a computer engineer. Next, next Kumari Meghna Mondal, daughter of Mahadev Mondal of L C section.
তো আজ মাম্মাম ওর বাবার অফিস থেকে অ্যাওয়ার্ড পাচ্ছে। এই দিনটা দেখার জন্য ওর বাবা অধীর আগ্রহে বসেছিল।
She wants to crack C A. Congratulations. Next, Sri Ankush Chakraborty, son of Ayan Chakraborty of C C S section. Ankush has scored seventy-six point five percent marks. He
Section has scored eighty-three point four percent and wants to pursue a career in teaching. Congratulations, dear. Our next student is Shahili Mondal, daughter of Pushpendu Mondal of L B section, has scored eighty percent and wants to specialize in A I.
তো মেয়ে অ্যাওয়ার্ড নিয়ে সোজা চলে এসেছে বাবার পাশে। বাবা তো এগুলো হাঁ করে অবাক দৃষ্টিতে দেখছিল, মেয়ে আজ কত কিছু অ্যাওয়ার্ড পেয়েছে।
তো সবাইকে অ্যাওয়ার্ড দেওয়ার পরে যারা গেস্ট ছিল, যারা প্রোগ্রাম দেখতে এসেছিলো, সবার জন্য কিন্তু টিফিনের ব্যবস্থা ছিল। সবাইকে প্যাকেট করে করে সবার হাতে হাতে টিফিন দেওয়া হয়েছিল। এখানে ছিল একটা গজা, একটা নোনতা, একটা চিপস আর একটা বিস্কিট। আর বাইরে তো কফির ব্যবস্থাই ছিল, যে যত খুশি কফি খেতেই পারো। তো ফাইনালি প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন ছিল খুব সুন্দর একটা অর্কেস্ট্রার প্রোগ্রাম। আর এখানে এসেছিলো সারেগামার পার্টিসিপেট একজন সিঙ্গার, তো খুব সুন্দর গান করছিল।
বাড়ি কখন যাবে?
চলো হয়ে গেছে গানে।
চলো আসুন তো, আমরা বাড়ি চলো। মামাম যাবি তো? চলো চলো। ভালো লেগেছে প্রোগ্রাম? ভালো হয়েছে? বাবা, কি এনজয় করছে দেখো প্রোগ্রামটা নেবে, খুব ভালো লেগেছে। যাই হোক, এবার আমরা বেরিয়ে যাবো, চলো।
তো প্রোগ্রাম এত ভালো হচ্ছিলো, রাত্রি দশটা কখন বেজে গেছিলো জানি না। দেখো অনেক লোকজন চলে গেছিলো, যারা দূরে থাকে তারা তো বেরিয়ে পড়বেই। তো ফাইনালি প্রোগ্রামের প্রায় শেষের দিকে চলেও এসেছিলাম, আর অনেকটা যেহেতু রাত হয়েছিল আর দেখলাম না। এবার ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে ছিল সামনেই একটা এই যে তো সেলফি জোন ছিল, আর এখানেও সুন্দর করে সোনাভাই মাম্মামের অনেক পিক তুলছিল।
আর তুলবি?
চলো, হয়েছে তুলেছে।
চল হয়ে গেছে, হয়ে গেছে, জান।
তো ফাইনালি চলো আমরা আবার বেরিয়ে পড়েছি। এত সুন্দর একটা প্রোগ্রামের পরে আর কি বলবো, যে প্রাইজটা পেলো আমাদের তো খুবই খুব ভালো একটা অভিজ্ঞতা, খুব খুবই স্মরণীয় ব্যাপার, খুবই মজা হলো।
বৃষ্টি মেয়েদের বৃষ্টি একটু বৃষ্টি হয়নি।
চলো, বছরে দুবার দুবার পেয়ে গেছে, মাধ্যমিকও পেয়েছে, এইচএসও পেয়েছে। সত্যি একটা খুব গর্বের ব্যাপার, বাবা হিসাবে ভীষণ গর্বের ব্যাপার। মেয়েদেরও খুবই মজা লেগেছে। বলো, মেয়ে প্রাইজ পেলো, কেমন লাগলো তোমার?
মেয়ে প্রাইজ পেয়েছে, ভালো তো লাগবেই, এটা আবার বলার কি?
মাধ্যমিকও আবার এইচএসও দুবার আসলো। হ্যাঁ, খুশি হয়েছে তো?
হ্যাঁ দুবার খুব খুশি, খুব খুশি, খুশি মানে খুশি ভাষায় প্রকাশ করা যায় না,
আচ্ছা, তো চলো এবার আমরা সোজা বাড়ি যাই।
খুবই খুশি।
আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye.
তো আজকের দিনটা আমাদের জীবনের একটা খুবই স্মরণীয়, খুশির আর গর্বের দিন। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে খুব শিগগিরই।